জীবনসঙ্গীকে বেড়ালপ্রেমী হতেই হবে, জীবনসঙ্গীকে পশুপ্রেমী হতেই হবে, নয়তো তালাক, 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 পুরো তালাক। যদি বিয়ের পরেও দেখি যে জীবনসঙ্গী পশুপ্রেমীও নয় বা বিড়ালপ্রেমীও নয়, মানে পশুপ্রেমী নয়, তখনও তালাক। সে যত বড় কেউকেটা হোক না কেন, যত নবাবের ও হোক না কেন, পরিষ্কার কথা, পশুপ্রেমী হতেই হবে এবং তার জন্য অনেক টাকা খরচও করতে হবে এবং অনেক ছুটি ছাটাতে বেড়াতে না যাওয়া এসবও করতে হবে। কোনো অনুষ্ঠান বাড়ি গেলে তাড়াতাড়ি চলেও আসতে হবে এবং অবসর টাইমে, রোজকার অবসর টাইমে রাস্তার কুকুর বেড়ালের সাথে গল্প করা, বন্ধুদের সাথে গল্প করতে করতে ওদেরকে খেতে দেওয়া বা রকে বসে আড্ডা দেওয়ার সময় ওরা এসে বসলো টসলো, তখন ঘেন্না পেলে কিন্তু চলবে না আমার কাছে। ভাই, তুমি যতই সুন্দর হও না কেন, তো আমার একটা পুরুষের আমার চোখে একটা পুরুষ আরও বেশি সুন্দর যখন তার চারপাশে অনেক পশু পাখি আসে এবং সে ক্যাজুয়ালি শার্ট প্যান্ট পরে ঘুরছে ফিরছে, খেতে দিচ্ছে এবং বিরক্ত হচ্ছে না, ওদের নিয়ে মজা করছে, ওদেরকে বলছে আয় দৌড়াস না, আয় আয় এদিকে, এই ভয় পাচ্ছি কিন্তু, এই করছিস কিন্তু, মানে ওদের সাথে ইয়ার্কি ফাজলামি করে করে দিন কাটাচ্ছে। এবং সেটা কুকুর, বেড়াল, কাক, পক্ষী, গরু, বাছুর যাই হোক না কেন, মোদ্দা কথা পশু টশুকে ঘেন্না পেলে চলবে না ভাই। এবং এদের জন্য অনেকটা খরচ করতে হবে, এদের জন্য তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হতে পারে। মানে তোমার হেরিডিটিতে, তোমার ভিতরে, তোমার কুণ্ডুলিতে, তোমার কুষ্টিতে, ঠিকুজিতে, তোমার গ্রহ নক্ষত্রের মধ্যে পশুপ্রেম থাকতে হবে, তাহলেই আমার সাথে বনবে। পরিষ্কার কথা, ভাই হও, বন্ধু হও, বয়ফ্রেন্ড হও, ক্লাসমেট হও, কালিগ হও, দাদা হোক, বাবা হোক, মা হোক, বাবা হোক, মানে যে হোক, একমাত্র তার সাথেই আমার বনে। সে পরিবার পরিজন বলো, প্রতিবেশী বলো, বন্ধু বান্ধব, মাস্টার, সাবঅর্ডিনেট, সুপিরিয়র, একমাত্র তাদের সাথেই আমার বনে, এর বাইরে আমার কারোর সাথে বনে না। পরিষ্কার কথা। আমি দেখেছি, অনেক পরীক্ষা করে দেখেছি, আমার কারোর সাথে বনে না। সুতরাং আমার পশুপ্রেমী চাই, মানে পশুদের নিয়ে ব্যস্ত থাকা আমার ভালো লাগে। আমার শপিং মল টল এসব পছন্দ না, কিন্তু যাই করো না কেন একটা দায়বদ্ধতা যেন থাকে, দৌড়ে আমি চলে আসবো, একটা টান দূর ভালো লাগে না। যতই ঘুরি, সিনেমা দেখি, যতই ভালো ভালো সিনেমা দেখি, এইখানে যাই ওখানে, দৌড় কতক্ষণে বাড়ি আসবো, বাড়ি এসে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। উফ, ওদের নিয়ে থাকতে যেন বেশি ভালো লাগে। এই তোরা যা তো ঘুরতে যা, এই তোরা যা কত চার পাঁচ দিনের জন্য প্লেনে করে ঘুরে আয়, তোরা এইখানে যা, ওখানে যা, শপিং মলে যা, ফুড কোর্টে যা, আমি ওদের নিয়ে থাকবো ভাই, আমিও ভালো লাগে আমার। ওদের জন্য কৌটো করে খাবার এনে রাখছে, ওদের জন্য দোকান থেকে কাঁচা সবজি নিয়ে আসছে বা কাঁচামাল নিয়ে আসছে। হ্যাঁ, টাকার জানি শ্রাদ্ধ, তবুও ভালো লাগে, করেছি বেশ করেছি, এরকম একটা ব্যাপার। গল্প করতে করতে পিঠের কাছে এসে একটা কুকুর দাঁড়ালো, ঘেন্না না পায় তুই আবার এসছিস, তুই ওর পিছনে লাগছিস কেন, আয় দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন, চার পাঁচটা কুকুর একসাথে দৌড়াচ্ছে, ভীষণ ভালো লাগে। আমি শুধু কিন্তু বারবার করে বলছি কুকুর প্রেম নয়, আমি বলছি পশু প্রেমী, আমার খুব ভালো লাগে।